নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি, যেটা সবার ছোট বড় থেকে সবার খুব প্রিয়। তো আমার দোকানে আমি কিভাবে বেগুনি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বেগুনিটা একদম কিন্তু মচমচে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পুরো একদম গাছের টাটকা বেগুন দিয়েই বানাবো বন্ধুরা। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি এখানে বেগুন নিয়েছি 2 কেজি বেগুন। তো এগুলো কিন্তু সব আমার দোকানেই বেগুনি হয়, তো সেই হিসাব করে আমি বেগুনগুলো নিয়েছি। আর আপনাদের আমি কিন্তু যে বেগুনিগুলো দেখাবো আমি জাস্ট অল্প অল্প করেই দেখাবো, বেশি দেখাবো না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে বন্ধুরা, প্রথমেই বলে দিই। আর বেগুনগুলোর সাইজগুলো কিন্তু ঠিক বেগুনি বানানোর জন্য এইরকম সাইজের বেগুন নিতে হবে আপনাদের। তো বেগুনগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যেহেতু তেলের উপরে দেবো তো তাহলে যাতে না গরম তেল গায়ে ছিটিয়ে আসে বন্ধুরা। আর বেগুনটা কিন্তু এরকম সাইজের হতে হবে, একদম লম্বা লম্বা, আর এরকম বেগুনি কালারের বেগুন নিতে হবে, তাহলে কিন্তু বেগুনির জন্য পারফেক্ট হবে। অন্য কালারের কোনো বেগুন নিলে অতটা টেস্টি হয় না বেগুনি। আর এখানে দেখুন আমি বেগুনটা কিন্তু কেটে নিচ্ছি, আমি কাটিনি, সরি, আমার হাজব্যান্ড কাটছে। আমি যেটা কেটেছিলাম তোলা হয়নি। আর একদম কিন্তু পাতলা পাতলা ঝিরিঝিরি করে কাটতে হবে বেগুনির জন্য, খুব আস্তে আস্তে। আর এটা কিন্তু বঁটিতে কাটলে বন্ধুরা খুব ভালো হয়। আর এই দেখুন আমি কিন্তু কেটে নিয়েছি সবগুলো, আর খুব একদম দেখুন পাতলা ঝিরিঝিরি করে কেটেছি। আর খুব সাবধানে কিন্তু কাটতে হবে বঁটিতে, এটা কিন্তু ছুরিতে কিন্তু ভালোভাবে কিন্তু কাটা যায় না। তো এই যে আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। তো আমি এখানে 250 গ্রাম বেসন নিয়েছি। আর এই যে দেখুন বেসনটা কিন্তু একটু ভালো করে চালনি দিয়ে চেলে নিতে হবে বন্ধুরা, অনেক সময় কিন্তু বেসনের মধ্যে নোংরা থাকতে পারে। তো যেহেতু আমাদের বস্তা ধরেই নিয়ে আসে বেসন, তো ওই জন্য পরিষ্কার করার দরকার নেই, তাও আমি একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে আমি একটু কালো জিরেও দিয়ে দিলাম, কালো জিরেটা দিলে কিন্তু ভীষণ টেস্টি লাগে বেগুনিটা, বা জোয়ানও দিতে পারেন আপনারা। আর এখানে আমি একটু কালার দিয়ে দিচ্ছি, কালারটা দিলে কিন্তু বেগুনিটা ভীষণ সুন্দর হয় আর দেখতে ভালো লাগে। তো আপনারা যদি ঘরে বানান তাহলে কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার যেহেতু দোকানে বলে ওই জন্য আমি একটু কালার দিয়ে দিলাম। আর এই যে এইভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর 5 মিনিট ধরে কিন্তু আমি এটা মাখিয়েছিলাম। তারপরে অল্প করে জল দিয়ে যে শুকনো করে একটু মেখে নিয়েছি। আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু বেসনটা ভালো করে মাখাতে হবে।
তো এই যে ভালো করে কিন্তু আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি, একটু ব্যাটারটা পাতলা করে নিয়েছি। আর হাত দিয়ে কিন্তু এইভাবে কিন্তু ফেটাতে হবে ভালোভাবে। আর আমি কিন্তু এই যে ফাটাচ্ছি দেখুন কিভাবে, তো খুব সুন্দর কিন্তু ফাটানোটাও হয়েছিল, ভীষণ ভালো। তো এই যে দেখুন এইভাবে কিন্তু ভালো করে ফাটাতে হবে। আর ফাটাতে ফাটাতে কিন্তু একটা দেখবেন আরে স্মুথ ভাব চলে আসবে। যে দেখুন কি সুন্দর দেখুন ব্যাটারটা। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মোটা হবে কিন্তু বেগুনির জন্য যে ব্যাটারটা করুন মোটা মতো করতে হয়। আর এই যে বেগুন আমি ডুবিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, এবার আমি তেলের মধ্যে দেবো, গরম তেলে যে ছেড়ে দিলাম। এবার যেহেতু দোকানে আমার তেল অলরেডি গরম হয়েই গেছে। আর আমার এখানে বিভিন্ন ধরনের চপ হয় বন্ধুরা, তো অবশ্যই আপনারা দেখতে পাবেন ভিডিওতে। আর এই যে বেগুনিটা কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। তো এরকম কিন্তু কয়েকটা বেগুনি আমি ছেড়ে তেলে দেবো, দিলে এই যে দেখুন দিয়েছি, কি সুন্দরভাবে কিন্তু ফুলছে দেখুন। তো এই যে দেখুন বেগুনিগুলো কিন্তু কি সুন্দর কিন্তু ফুলে গেছে। আর আমি কিন্তু এক পিঠ করে এই যে উল্টে দিলাম আর লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তো এবারে বেগুনিগুলো আমি আস্তে আস্তে করে তুলে নেব। আর ভালো করে কিন্তু তেলটা ঝরিয়ে নিতে হবে। এই যে তুলে নিয়ে এইভাবে কিন্তু আমি লম্বা করে দাঁড় করে দিয়েছি, যাতে তেলটা কিন্তু ভালোভাবে ঝরে যায়। আরও একইভাবেই কিন্তু ফের পরবর্তী এই কালে আবার এইগুলো দিলাম। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেবো বেগুনি। তো এই যে বেগুনিগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর তারপর আমি বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, দেখুন কি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি ওই জন্য আর বাজারে যাচ্ছিলাম, তো দাঁড়িয়ে পড়েছে, আর যাওয়াই হয়নি। তারপরে বৃষ্টি ছাড়ার পর বন্ধুরা গিয়েছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। তো যে সমস্ত বন্ধুরা নতুন আসছো তারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছে, তাদের অনেক অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।